রঙের উৎসব দোল। আর এই বছর দোলের কিছুদিন বাকি থাকতেই প্রাক দোল উৎসবে মাতলেন দুর্গাপুর গভর্নমেন্ট কলেজের ছাত্রছাত্রীরা। কলেজের প্রিন্সিপাল জানিয়েছেন, বসন্ত উৎসবকে মাথায় রেখে শান্তিনিকেতনের আদলে মুক্ত আকাশের নিচে রঙের উৎসব পালন করলেন ছাত্রছাত্রীরা। শুধুমাত্র আবির খেলা নয়, তার সঙ্গে ছিল সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি বেশ কিছু আলপনার প্রতিযোগিতাও। এদিন কলেজের পড়ুয়ারাই নয়, এই প্রাকদোল অনুষ্ঠানে যোগ দিয়েছিল কলেজের প্রাক্তনীরাও।
আজকের আপনারা দেখতেই পাচ্ছেন যে চারিদিকে একটা উৎসাহ উদ্দীপনা, ছাত্রছাত্রী শুধু নয়, আমাদের হচ্ছে যে অধ্যাপক অধ্যাপিকা, শিক্ষা সহায়ক কর্মীরা, পরিবারের মতো একদম একদম রঙে রঙিন হয়ে এসেছে সবাই এবং সুন্দর করে একটা সাংস্কৃতিক যে আমাদের চেতনা এবং যে একটা আমাদের ঐতিহ্য ধারা আছে সেটাকে বজায় রেখেই বিভিন্ন গান, আবৃত্তি, কবিতা সবাই পরিবেশন করছে। স্টুডেন্টদের মধ্যে একটা অসাধারণ একটা উৎসাহ উদ্দীপনা, সারাদিন ধরেই ওরা প্রোগ্রাম চলবে। এভাবে বিশ্বভারতীতে হয় আর কি, বোলপুরে শান্তিনিকেতন একদম সুন্দর মুক্ত পরিবেশে। তো আমরাও সেই রকম ভাবনা চিন্তা যে শুধু ঘরের মধ্যে একটা রুমের মধ্যে কনফাইন না থেকে ছাত্রছাত্রীরা আসবে। ইভেন অনেক দেখবেন আমাদের বহু প্রাক্তন ছাত্রছাত্রীরাও আজকে এসছে, তাদের বিভিন্ন পেশা, হ্যাঁ, বিভিন্ন শিক্ষার জায়গা থেকেও যে না আজকে কলেজে উৎসব আসতে হবে, তাদের সংখ্যাটাও যথেষ্ট আর কি। যারা আয়োজন করেছে তাদেরকেও আমারও ধন্যবাদ এবং আপনারা এসছেন, আপনাদের সকলকেই ধন্যবাদ।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।